মহারাজ অরিজিৎ দাস আপনার কাছে একটি জিজ্ঞাসা রেখেছেন। তার জিজ্ঞাসা হলো, মহারাজ প্রণাম, আগামীতে কল্কি অবতার প্রসঙ্গে কল্কির ভূমিকা নিয়ে যদি আলোচনা করেন ও তাৎপর্য ব্যাখ্যা করেন তাহলে কৃতার্থ হব। আপনার কাছে জানতে চেয়েছেন অরিজিৎ দাস।
ভূমিকা বা তাৎপর্য খুবই সহজ, সেটা হচ্ছে শুভের সাথে অশুভ শক্তির যে দ্বন্দ্ব। এবার শুভ কোনটা আর অশুভ কোনটা, এটা নিয়ে মানুষের মনের মধ্যে অনেক বিভ্রান্তি থাকতে পারে, অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক তর্ক থাকতে পারে। কল্কি অবতার নিয়ে আমরা আগেও আলোচনা করেছি এবং উত্তরোত্তর আলোচনা আরও চলবে। আর পুরো ইন্টারনেট ভর্তি, সোশ্যাল মিডিয়া ভর্তি কল্কি অবতার, ভবিষ্য পুরাণ ইত্যাদি ইত্যাদি এখন চলছে। আমি একটু অন্য দিক থেকে ব্যাপারটা আজকে একটু আলোচনা করতে চাই। হয়তো কেউ কেউ Armageddon শব্দটা শুনেছেন। এই Armageddon মানে হচ্ছে খ্রিস্টানদের একটা বিশ্বাস, বিশেষ করে যারা ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টান। খ্রিস্টান বলতেও একটা বিরাট একমতওয়ালা কোনো গোষ্ঠী নয়, খ্রিস্টানদের মধ্যে অনেক ভাগ রয়েছে। তার মধ্যে ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টান এরা খুবই শক্তিশালী। এদের বিশ্বাস যে একটা সময় আসবে যখন Armageddon মানে শেষের দিনগুলো, শেষের দিনগুলো বলতে তারপরে আর জগৎ থাকবে না। কোন জগৎটা থাকবে না? যে জগৎটাকে আমরা চিনি, যে রূপে চিনি, সেই রূপে এই জগৎটা থাকবে না। তারপরে কি হবে? ভালো দিন আসবে। সেই ভালো দিনটা কেমন দিন? এক হাজার বছরের শুভ শক্তির শাসন। কে সেই শুভ শক্তি শাসন করবেন? যিশু। সেই যিশু মানে কি করে যিশু? তিনি তো দু হাজার, না, এটা দ্বিতীয়বার যিশুর প্রত্যাবর্তনের পর তিনি ফিরে এসে তিনি হাজার বছর যে সুন্দর শাসন নিয়ে আসবেন, যিশু রাজ্য। আমরা তখন রামরাজ্য নিয়ে কথা বলছিলাম, যিশু রাজ্য নিয়ে আসবেন, সেটা হচ্ছে Armageddon. কিন্তু সেই ভালোটা আসার আগে অনেক খারাপ হবে, সেই শুভটা আসার আগে অনেক অশুভ হবে, সেই শান্তিটা আসার আগে অনেক অশান্তি হবে। এ ঠিক আমাদের মানে কল্কি অবতারের সাথে খুব মিল আছে, তাই আমি এই কথাগুলো বলছি। তারপরে সেই যিশু, এখানে যিশু শব্দটা ব্যবহার করেন না, মানে যিশুই, কিন্তু ওরা ক্রাইস্ট শব্দটা ব্যবহার করে, কারণ বাইবেলে নাকি ক্রাইস্ট বলা আছে। এবং ক্রাইস্ট এসে অ্যান্টিক্রাইস্টকে হারাবেন, বধ করবেন, তাকে নরকে নিক্ষেপ করবেন চিরকালের জন্য। এই অ্যান্টিক্রাইস্ট আবার কে? সে হচ্ছে এই যুগের কি বলবো ভিলেন, এই যুগের খলনায়ক।
এই যুগের কলি, তিনি অ্যান্টিক্রাইস্ট। এই ঘটনাটা কোথায় ঘটবে? Israel এ ঘটবে, এটা বাইবেল বলছে। তাই জন্যে এই প্রসঙ্গটা আমি আরও তুলছি। Israel এ ঘটবে। তাহলে Israel এ কেন ঘটবে? কারণ পুরো ইহুদিরা, ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টানরা যা বলে, যাদেরকে বলা হয় খ্রিস্টান জায়োনিস্ট, আমি ঠিক তাই বলছি, সরলভাবে বলছি, একটু মজা করে বলছি, কিন্তু একটা অত্যুক্তি নেই। পুরো পৃথিবীর ইহুদিরা যখন এসে Israel এ জড়ো হবে, তখন এই গোটা যত খ্রিস্টান বিরোধী শক্তি, যারা পাপের শক্তি, অন্যায়ের শক্তি, তারা সবাই একাট্টা হবে অ্যান্টিক্রাইস্টের শাসনে, অ্যান্টিক্রাইস্টের ছাতার তলায় তারা সব একত্রিত হবে। প্রচণ্ড ধ্বংস চালাবে, পৃথিবী একদম তোলপাড় হয়ে যাবে এদের দাপটে, সব শেষের দিকে, সব একেবারে ধ্বংসের দিকে এগোবে। তখন বিশ্বাসীদের নিয়ে, ভক্তদের নিয়ে ক্রাইস্ট আসবেন দ্বিতীয়, যিনি অপেক্ষা করছিলেন এতকাল কিসের জন্য? সমস্ত ইহুদিদের Israel এ আসার জন্য অপেক্ষা করছিলেন, তাই জন্য তিনি আসতে পারছিলেন না। ওটাই কন্ডিশন বাইবেলে, এই ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টানদের মতো ওটাই কন্ডিশন, যতক্ষণ না সবাই Israel এ একত্রিত হচ্ছে, সব যে ইহুদিরা, ততক্ষণ পর্যন্ত ক্রাইস্ট আসতে পারছেন না। অ্যান্টিক্রাইস্ট তার আগে এসেই গেছেন, তিনি একত্র করছেন সবাই Israel এ সবাইকে করে প্রচণ্ড তাণ্ডব এবং যুদ্ধ, পুরো পৃথিবী একবারে পুরো পৃথিবী একেবারে তোলপাড়, তার সাথে প্রাকৃতিক দুর্যোগ, তার সাথে ঝড়, বন্যা ইত্যাদি ইত্যাদি, প্যান্ডেমিক প্ল্যান্ডেমিক সব হয়ে যাওয়ার পরে হুম তারপরে হাজার বছরের এই এক হাজার বছরের ক্রাইস্টের সোনার শাসন। একই রকমের গল্প কিছুটা ইহুদিদের মধ্যেও আছে। তারা তো যিশুকে মানে না, তারা লাস্ট যেটা যাকে মানেন তিনি হচ্ছেন মোজেস, মুসা। তিনি সেই মানে গডের সাথে কথা বলে, ঈশ্বরের সাথে কথা বলে, ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত দুটো ট্যাবলেট নিয়ে এসেছিলেন, দশটা কমান্ডমেন্ট, দশটা আদেশ। যাই হোক, পরবর্তীকালে ইসরায়েলিরা কিংবা ইহুদিরা অনেক অন্যায় পাপ টাপ করেছে। এটা এবার আমি ইহুদি যে পুরোহিততন্ত্র, ক্লাসিক যারা ইহুদি পুরোহিততন্ত্র তাদের কথা বলছি, করে তারা ঈশ্বরের কিছুটা ক্রোধের শিকার হয়েছে, তারা শাস্তি পেয়েছে যে তোমাদের নিজেদের কোনো জমি থাকবে না, তোমাদের নিজেদের কোনো ভূমি থাকবে না, সব জায়গায় তোমরা তাড়া খাবে লোকেদের কাছে, কোথাও তোমাদের নিজেদের বাসস্থান থাকবে না, তোমরা এত অন্যায় করেছো, তোমরা দেবদেবী পুজো করেছো, তোমরা প্রতিমা পুজো করেছো ইত্যাদি, অনেক অন্যায় করেছো, অনেক ভুল করেছো তোমরা, তোমরা নির্বাসিত হবে তোমাদের Israel থেকে।
সুতরাং ওরা ঘুরে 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 বেড়ানোই ওদের ভবিতব্য, যতদিন ওদের মসিহা ফিরে আসছেন, মেসায়া, ওদের পরিত্রাতা, ওদের উদ্ধারকর্তা ফিরে আসছেন। তার ফিরে আসার সময়টা ওই হয়ে এসেছে এবং তিনি ফিরে আসবেন। ফিরে এসে তার কিন্তু তাঁরও ফিরে আসার একটা কন্ডিশন আছে। এটাও যেমন সব ইহুদিরা একত্র Israel এ আসতে হবে ক্রাইস্টকে আসতে গেলে এবং অ্যান্টিক্রাইস্টকে হারতে গেলে, তেমনই সমস্ত ইহুদিদের ওপরেও একটা কাজ আর দায়িত্ব আছে মসিহাকে ফিরতে গেলে। সে দায়িত্বটা কি? যে মন্দির দুবার ভাঙা হয়ে গেছে, ধ্বংস হয়েছে, একবার ব্যাবিলনিয়ানরা ধ্বংস করেছে রাজা সলোমনের মন্দির, ডেভিডের মন্দির, আরেকবার ধ্বংস করেছে রোমানরা। যিশুর ক্রুশবিদ্ধ হবার প্রায় পঞ্চাশ বছর পর রোমানরা এসে গুঁড়ো করে দিয়েছিল সেই সলোমনের সে বিখ্যাত মন্দির, যে মন্দির ইনফ্যাক্ট যিশু নিজে ভাঙতে চেয়েছিলেন, কারণ সেই মন্দিরে এত অনাচার চলছিল। তাকে আটকানো হয়, নিরস্ত করা হয়। তখন যিশু একটা অন্যরকম ভাবে ছিলেন, তখন তিনি বললেন যে আর কিছু বছরের মধ্যেই এই মন্দির মাটিতে মিশে যাবে, গুঁড়ো হয়ে যাবে। আর তাই হলো, রোমানদের আক্রমণে সেই মন্দির একদম গুঁড়ো হয়ে গেল। তারপর থেকে ইহুদিদের ওই সারা পৃথিবীতে তারা নির্বাসিত এক ধরনের, কোনো তাদের কোনো দেশ নেই, কোনো জায়গা নেই। সে ওদের দেশ করে দেওয়ার চেষ্টা করা হলো উনিশশো আটচল্লিশ থেকে Israel. যাই হোক, সেই মন্দির যখন আবার তৈরি হবে তখন সেই মসিহা ফিরবেন। তিন নম্বর, তৃতীয়বার যখন সেই মন্দির তৈরি হবে, এবং সেই মন্দির তৈরি হবে কোথায়? Al-Aqsa যে মসজিদ আছে সেই মসজিদে তৈরি হবে সেই মন্দির, আল Al-Aqsa মসজিদ তৈরি হবে। এই মসজিদটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মুসলমানদের কাছে, কারণ এই মসজিদ থেকেই পয়গম্বর মোহাম্মদ হুম ঘোড়ায় চেপে সরাসরি স্বর্গে চলে গিয়েছিলেন, এই এই মসজিদ থেকেই। তো এটা মুসলমানদের কাছে খুবই পবিত্র, সেক্রেট। তাহলে সেই মসজিদের জায়গাতেই মন্দির তৈরি হবে। কিরকম অগ্নিগর্ভ অবস্থাটা চিন্তা করে দেখো অরিজিৎ। তাহলে তিনটে প্রধান যে ধর্মমত, তাদের কেন্দ্রস্থলটা কিন্তু জেরুজালেম, Israel. পুরো ব্যাপারটা কিন্তু Israel এ ঘনিয়ে নিয়ে আসা হচ্ছে। আর মজার ব্যাপারটা হচ্ছে, যেটা এইবার আসল গুরুত্বপূর্ণ কথায় আসছি, যে এই বিবলিক্যাল প্রফেসিগুলো সত্যি কি মিথ্যে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যাতে এই বিবলিক্যাল প্রফেসি অনুযায়ী সব কিছু হয় তার জন্য অনেকে চেষ্টা করে যাচ্ছে। যারা চেষ্টা করছে তারা জ্ঞানগঞ্জে বসে থাকা সাধু ঋষিরা নয়, তারা তাদের প্ল্যান অনুযায়ী চলছেন। যারা চেষ্টা করছে এরা অত্যন্ত চতুর, এদের হাতে প্রচুর টাকা, এদের হাতে প্রচুর ক্ষমতা, ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টানস অর্থাৎ খ্রিস্টান জায়নিস্ট, তারাই কিন্তু মূল উদ্যোগ নিয়েছিল এই আটচল্লিশে Israel ল্যান্ডটা তৈরি করে দেওয়ার, Israel দেশটা তৈরি করে দেওয়ার জন্য, যেখানে অলরেডি অনেক আরবরা থাকে, যার যার নামটা তখন প্যালেস্টাইনও হয়নি, Israel ও হয়নি তখন। প্রাচীনকালে Israel এদের হোমল্যান্ড ছিল, কিন্তু সে তো প্রাচীনকালে তো অনেক জাতি মানুষ অনেক জায়গায় থাকতো। আজকে আজকে তো পার্সিয়ানরা বলতেই পারে, তো যে কজন পার্সিয়ান ভারতে রয়েছে যে ইরান আমাদের দেশ, আমরা ফিরে যাব, বলতেই পারে। কিন্তু সে বললে তো হবে না, তো কোনো একটা কালে মুসলমানরা এসে সেগুলোকে ধ্বংস করেছে, তাদেরকে উড়ি তাড়িয়েছে, ওখান থেকে মেরে দিয়েছে, কনভার্ট করেছে। এখন তারা তাদের তারা চালাচ্ছে। আমাদের দেশের মধ্যে কাশ্মীরি হিন্দুরা বলতে পারছেন না যে আমি কালকে ফিরে যাব কাশ্মীরে, পণ্ডিতেরা। সুতরাং দু হাজার বছর আগে কি হয়েছে সেটা পরের কথা, কিন্তু এই যে চেষ্টা করা হয়েছে উনিশশো আটচল্লিশ সাল থেকে, যাতে করে ইহুদিদের সব এই Israel এ তোমাদের নিজেদের হোমল্যান্ডে ফিরে যাও, যেখানে জায়গা কেনো, সুখে বসবাস করো, ইত্যাদি ইত্যাদি। উদ্দেশ্য হচ্ছে এই আর্মাগেডনকে নিয়ে আসা, ক্রাইস্টের ফিরে আসাটাকে নিয়ে আসা, ইহুদিদের ভালো করাটা নয়। কারণ ক্রাইস্টের ফিরে আসা, অ্যান্টিক্রাইস্টকে হত্যা করার পেছনে থাকবে ইহুদি নিধন। সেই কজন ইহুদি বাঁচবে এই ইয়ের মতে, আর্মাগেডনের মতে মতে এই বিবলিক্যাল প্রফেসির মতে, সেই ইহুদিরাই বাঁচবে যারা কনভার্ট করবে খ্রিস্টানিটিতে। সুতরাং বাইবেলে কি আছে, কি ইহুদিদের শাস্ত্রে কি আছে, কি ইসলামে কি আছে, ইসলামেও রয়েছে এন্ড অফ ডেজ, কেয়ামতের দিন এসে গেছে, চোদ্দোশো বছর প্রফেট বলেছিলেন। তারপরে ষাট ক্রোশ অন্তর অন্তর বা ষাট মাইল অন্তর অন্তর একটা করে প্রদীপ জ্বলবে, অর্থাৎ আর আর তেমন সাচ্চা মুসলমান থাকবেই না, এমন সাংঘাতিক একটা কাণ্ড হবে। শুধু ওখানেও আর্মাগেডন, আমাদের বৌদ্ধদের মধ্যেও আছেন, সব সব বৌদ্ধদের মধ্যে নয়, কিছু কিছু সম্প্রদায়ের মধ্যে যে মৈত্রেয় হয়ে তিনি আবার ফিরবেন শান্তি এবং স্থিতি এবং সুরাজ্য এবং সাম্যতা স্থাপন করার জন্য। তেমন আমাদের হিন্দুদের মধ্যেও আছে, কল্কি অবতার ফিরবেন কলিকে হারিয়ে। তেমন আবার অনেক আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেক অনুরাগী রয়েছেন, গবেষক রয়েছেন, ভক্তরা রয়েছেন, যারা মনে করেন নেতাজি সুভাষচন্দ্র বসু এখনও জীবিত এবং তিনি ফিরবেন চরম দুর মানে চরম একটা সংকটকালের মধ্যে। প্রশ্নটা হলো যে এই যে এতগুলো ব্যক্তি, সে ক্রাইস্টই হোক কি মসিহাই হোক কি কল্কি হোক কি মৈত্র বুদ্ধ হোক কি আরও কোনো সম্প্রদায়ের মধ্যে আরও এরকম কোনো ভবিষ্যৎবাণী বা বহুকাল থেকে আছে কি না হোক, এরা সবাই কি একটাই লোক, ভিন্ন ভিন্ন নামে?
যেমন প্রাচীনকালে একটা বিরাট বন্যার গল্প আমরা জানি মিন অবতারের সময়, সে একই ধরনের বন্যার গল্প কিন্তু আমরা বাইবেলের নোয়ার সময়ও পাই। এই একই ধরনের বন্যার গল্প কিন্তু পারস্যের পুরাণেও আছে। এই একই ধরনের বন্যার গল্প কিন্তু মেক্সিকোর মায়া মেক্সিকোর ইতিহাসে রয়েছে, মায়া সভ্যতার মধ্যে রয়েছে, ইনকা সভ্যতার মধ্যে রয়েছে, সব জায়গায়। ধরে আলাদা আলাদা বন্যা নয় কিন্তু, হয়তো একটাই বন্যা বিভিন্ন জনজাতি বিভিন্নভাবে তার বর্ণনা করেছে। এখানে বোঝাই যাচ্ছে যে আমরা একটা যুগসন্ধিক্ষণের মধ্যে আছি। এবার যদি টেকনিক্যালি হিসেব করি, যে ধরা যাক শ্রীকৃষ্ণের শরীর ছাড়লেন আর কলিযুগ শুরু হলো, দ্বাপর শেষ হলো কলিযুগ দ্বাপর শেষ হলো কলিযুগ শুরু হলো, তাহলে এবার তো বলছে যে কলি শেষে গিয়ে কল্কি অবতার। যদি আমরা টেকনিক্যালি দেখি তাহলে কলির সময়কাল হওয়া উচিত চার লাখ বত্রিশ হাজার বছর, যার মধ্যে মাত্র পাঁচ হাজার বছর হয়েছে। তাহলে সেই হিসেব অনুযায়ী চার লাখ সাতাশ হাজার বছর এখনো বাকি আছে। কিন্তু কলিযুগ শেষ হবে না সত্যযুগ শুরু হবে না কোন যুগ কী হবে, ওই সাইক্লিক্যাল হিসেবের মধ্যে আমরা যাচ্ছি না। একটা জিনিস কিন্তু পরিষ্কার, যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারছে যে ছোটোবেলা থেকে যেভাবে পৃথিবীটাকে আমরা জেনে এসেছি সেই পৃথিবীটা কিন্তু আর থাকছে না, একটা অন্যরকম কিছু হতে চলেছে, একটা চার্নিং হচ্ছে। যখন রান্না করছেন একটা, তখন এই ফুটছে না জলটা, বুঝতে পারছেন যে ভেতরে ভেতরে অনেক কিছু পাল্টে যাচ্ছে, সমীকরণ পাল্টে যাচ্ছে, রসায়ন পাল্টে যাচ্ছে, স্বাদ পাল্টাবে এবারে। ঠিক তেমনই একটা কিছু হচ্ছে বলে মনে হচ্ছে। আর একটা শেষ কথা এখানে বলছি, যে সেই কোভিডের সময় থেকে আমরা একটা কথা খুব শুনছি যে নিউ ওয়ার্ল্ড অর্ডার, নতুন একটা বিশ্ব এবং নতুন একটা বিশ্ব নীতি, নতুন একটা বিশ্ব সরকার, নতুন একটা বিশ্ব ভাষা, নতুন নিয়ম কানুন, নতুন প্রশাসন, এক বিশ্ব প্রশাসন, এক বিশ্ব ধর্ম বা অধর্ম, এরকম শুনছি। এটা যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে, ওরা একটা, এটা আমার বক্তব্য, ওরা যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে ওটা ওরা ওদের একটা ওয়ার্ল্ড অর্ডারের কথা বলছে। এটা যখন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে তখন ওই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতনই ওরা বলছে। এই নিউ ওয়ার্ল্ড অর্ডার যখন খ্রিস্টান, ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান বলছে, তখন তারা আরেকটা গল্প বলার চেষ্টা করছে। এই নিউ ওয়ার্ল্ড অর্ডার যখন আমাদের আমাদের দেশ বলছে, যে দেশ বলছে যে একদিন ভারত বিশ্বগুরু হোক পৃথিবীর, যেমন এককালে ছিল, তখন এটা আরেকটা ওয়ার্ল্ড আরেকটা ওয়ার্ল্ড অর্ডারের কথা বলা হচ্ছে।
এরকম ধরনের একটা ওয়ার্ল্ড অর্ডার কল্পনা বামপন্থীরাও করে, এরকম ধরনের একটা ওয়ার্ল্ড অর্ডারের কল্পনা হয়তো মুসলমানরাও করে। আমরা সবসময় তো ওয়ার্ল্ড অর্ডার নিয়েই আছি। আমি আমার যদি গুরুদেব কেউ হন, আমার স্বামী পরমানন্দ আমার গুরুদেব, সাধারণভাবে মনে করব কবে সবাই আমার গুরুদেব গুরুকে গুরু বলবে। আমি চাইবো আমার আমার অর্ডারটাই ওয়ার্ল্ড অর্ডার হোক। সুতরাং বেসিক্যালি কিছু পাওয়ারফুল পাওয়ারফুল গ্রুপ আজ কিন্তু এই ওয়ার্ল্ড অর্ডারের স্টেটাসটা নেওয়ার জন্য কিন্তু লড়াই করছে। আসলে সবাই জানে একটা ওয়ার্ল্ড অর্ডারের দিকে এগোচ্ছে, একটা এমন একটা বিশ্বের দিকে আমরা এগোচ্ছি যে বিশ্ব অনেক বেশি সংগতিপূর্ণ, যে বিশ্ব একেবারের সাথে অনেক বেশি কানেক্টেড। কিন্তু সেই কানেকশানটা শুধু টেকনোলজিতে, সেই কানেকশানটা শুধু ব্রেনের মধ্যে চিপ ঢুকিয়ে, সেই কানেকশানটা কি সবার মধ্যে রোবট হয়ে গিয়ে, রোগের ভয়, প্লেগের ভয়, না কানেকশানটা আন্ত অন্তরের, প্রাণের, প্রেমের, যোগের, প্রকৃতির সাথে, মাটির সাথে, আধ্যাত্মিকতার সাথে। এই যে সংঘাতটা, এটাই হতে চলেছে আগামী দিনে সংঘাতটা, যে শুভ এবং অশুভটা এইখানেই। এবার সবাই ভাবছে আমি শুভর পথে, তাই না? খ্রিস্টান জায়নিস্টরাও তাই ভাবছে, কিংবা যারা এই নতুন মানে যন্ত্র হিউম্যান তৈরি করতে চলেছে যারা, তারাও তাই ভাবছে কি ভারতের যে একটা উত্থান আর বৈদিক জীবনচর্যার যে উত্থান, তারাও ভাবছে তাই, যে সবাই ভাবছে আমারটাই ঠিক, আমারটাই ভালো, আমারটাই সুন্দর, আমারটাই মঙ্গল। যারা শরিয়া লয়তে বিশ্বাস করে তারাও তাই ভাবছে। কিন্তু আসলে কোনটা কোনটা ভালো কোনটা মন্দ প্রসঙ্গ আসার আগে এই প্রত্যেকটার মধ্যে কিন্তু ভালো মন্দ দুটোই আছে। এমন কোনো একটা মত, এমন কোনো একটা মানে সম্প্রদায় কিংবা এমন কোনো একটা জীবনচর্যা নেই যা সর্বাত্মক ভালো বা সর্বাত্মক মন্দ। শুধু এই চার্নিংয়ের মধ্যে যে সংঘাতটা হবে, তাতে কিন্তু আস্তে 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 ভালোটাই, শুভটাই, সুন্দরটাই বেরিয়ে আসবে, যাই ধর্ম হোক, যাই মত হোক, যাই ইন্টেনশন হোক। আর যা কিছু অশুভ, সে যতই সে হিন্দু হতে পারে, সে ইভ্যাঞ্জেলিক্যালও হতে পারে, সে জোর করে ভ্যাকসিনের সিরিঞ্জ নিয়ে ছুটছে সে লোকটাও হতে পারে, এরা সব বেরিয়ে যাবে পানের জলে। শেষ আরেকটা কথা বলবো, আমরা আরেকটা জিনিস আমি খুব লক্ষ্য করে দেখেছি, যারা এই সমস্ত তত্ত্ব নিয়ে খুব থাকে তারা বলে যে যখন এই শেষের দিনটা আসবে, এই ধ্বংস ধ্বংস সব কিছু হবে, তবে আমরা যারা এইগুলো এইগুলো পালন করি আমরাই বাঁচব, আর বাকি সব শেষ।
হিন্দুদের মধ্যে এরকম অনেক সম্প্রদায় আছে, এইটা পালন করো, এইটা এটা খেও না, এই এই দেবতাকে ফলো করো, এই এই টাকা এখানে এখানে রেখে দাও তোমাদের প্রতিষ্ঠানের জন্য, সিকিওর করো, এই করো তাই করো, হুম ব্যাস। তাহলে দেখবে শুধু আমরা কজন যারা আমরা এই সম্প্রদায় এই জায়গায় মিলিত হয়ে আমরা এইসব কথাগুলো আলোচনা করছি, আমাদের উপর স্পেশাল কৃপা দৃষ্টি, আমরাই বাঁচব, আর বাকিরা ফিনিশ, ডেড। এটা সিকিওর গ্যারেন্টি একটা এই জায়গাটা। এটা এরাও বলছে, ওরাও বলছে, তারাও বলছে, সবাই যারা এই ধ্বংসের তত্ত্ব নিয়ে আছে তারাই মনে করছে আমরা ভালো আছি, ভগবান বা গড বা যেই হোক, হুম বা ইলন মাস্ক, হ্যাঁ সে আমাদের বাঁচিয়ে রাখবে, আর বাদ বা জ্ঞানগঞ্জ সে আমাদের শুধু বাঁচিয়ে রাখবে, বাদ বাকি সব মরবে। এটা যারা ভাবতে চাইছেন সুখে থাকুন, ভালো থাকুন, কিন্তু মনে রাখতে হবে যে মা বলি চান, আর মা যখন বলি চান তখন অপদার্থ মানে মা বিরোধী মাতৃহন্তার বলি চান না, মা প্রিয়ের বলি চান, তবে রূপান্তর ঘটে। প্রকৃত যেখানে বলি দেওয়া হয় না প্রকৃত, সেখানে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পশুটি, শ্রেষ্ঠ বস্তুটি মায়ের জন্য রেখে দেওয়া হয়। মায়ের প্রিয় হচ্ছে যারা মায়ের ভক্ত, মায়ের প্রিয় হচ্ছে যারা মায়ের জন্য সব ত্যাগ করতে পারে। হাজার হাজার লোকজন যখন মরে মায়ের কিচ্ছু তেমন হয় না, মায়ের ক্ষুধা মেটে না। যখন একজন সৎ, একজন ত্যাগীর যখন তার পায়ের বলি হয়, তার পা দিয়ে যখন সেই রক্তটা ছোঁয় তার পায়ে, তখন মায়ের মানে নুপুর কেঁপে ওঠে, তার সিংহাসন কেঁপে ওঠে, আর তখনই পরিবর্তন হয়। যুগে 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 যখনই পরিবর্তন হয়েছে, শুভ কিছু হয়েছে, বহু ভালো ভালো মানুষের আত্মবলিদানে সেটা হয়েছে। লক্ষ লক্ষ লোক এমনি যুদ্ধক্ষেত্রে মরে গেছে বলে তেমন পরিবর্তন হয়নি। এইটা কিন্তু খেয়াল রাখতে হবে।